লাভ যদি দুই টাকা করার চিন্তা করি তখন এক টাকা বা দেড়াই আসসালাম আসসালাম ভাই জান কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ আচ্ছা একদম সদা হাস্য জল প্রতিনিয়ত দেখতে গরু বছর বিক্রি করে দিচ্ছেন আল্লাহর রহমতে সিরিয়ালে প্রোগ্রাম দিলাম কোনো গরু মনে সিঙ্গেলও বিক্রি করা লাগে নাই লটে লটে বিক্রি করছি গত সপ্তাহ চারটা লটে তার আগের পাঁচটা লটে তার আগের চারটা লটে এক কথায় গরু দেখায় দর্শক বাইরে দেখলে পাগল হয়ে যায় এই সপ্তাহেও দেখেন প্রোগ্রামে এক লাখের উপর দর্শক দেখছে ফোন ধরতে ধরতে পাগল হয়ে গেছে এক কথায় ভাই এই সাত দিন হয়ে গেছে তাও ফোন বলতেছে যে ভাই গরু নাই কি জন্য প্রোগ্রাম ভাইরাল সফল ভাই হয়ে গেছেন জি গরু ভালো দেখালে প্রতি প্রোগ্রামে ভাইরাল হয় ভাই যান আচ্ছা তো স্বপন ভাই এখানে আসার পর বললেন যে দুইটা গরু নাকি আবার বিক্রি করে দিয়েছেন যে এই অফলাইনে দুইটা গরু বিক্রি করলাম আবার দুইটা তা আরো দুইটা ফ্ল্যাগবি মুন্ডে আছে আপনার একটা বকনা ফ্ল্যাগবি আছে আর একটা গির দেখাবো অরজিনাল বর্ডার ক্রস গીર দর্শকবারার সাথে দেখবে আজকে চারটা গরু গরু কথা বলবে আমি কোন মুখ গল্প দিব না আচ্ছা মানে আজকে ফ্ল্যাগবির কালেকশনটা বেশি তিনটা ফ্ল্যাগবি থাকবে আর একটা ইন্ডিয়ান গির থাকবে দর্শক আজকে দেখলেই বুঝতে পারবে যে গরু কাহাকে বলে আচ্ছা স্বপন ভার কালেকশন মানেই ধামাকা কালেকশন জি ধামাকা কালেকশন বলেই তো কোন গরু এক প্রোগ্রামের গরু দ্বিতীয়বার দেখানো লাগে না সিঙ্গেলও আল্লাহ রহমতে বিক্রি করে না সব লটেই নিয়ে নাই। আচ্ছা মানে গরু দেখালেই দেখা যাচ্ছে বিক্রি হয়ে যায় আমার কথা দর্শকবার লটে নিলে কি হয় যেখানে আমরা লাভ যদি দুই টাকা করার চিন্তা করি তখন একটাকা টাকা বা দেড় টাকা লাভ হইলে আমরা ছেড়ে দিই যে চার একবার একবারে যাচ্ছে ওনারও পড়তা হোক আমাদেরও পড়তে হয় আপনারা বিক্রি করার জন্য আলাদা ভাবে কাস্টমার খুঁজতে জি অবশ্যই আচ্ছা তো আজকে টোটালে কয় পিস গরু দেখাবো আজকে চার পিস দেখাবো তিনটা ফ্ল্যাগ থাকবে আর একটা ইন্ডিয়ান গিট থাকবে টোটালে চার পিস গরু থাকবে জি আচ্ছা আজকে তারিখটা হচ্ছে বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল জি চলেন গরুগুলো দেখাই আমরা ঠিক আছে আজকে ভিডিও শুরুতেই একদম নাদ্য সুন্দর গোল একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন কালো রঙের গরুটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে জি ভাই এখন ফ্ল্যাগ তো অনেক দর্শক খামারি ভাড়ায় দেখায় আমিও দেখাবো আসলে নিজের মুখে কথা বললে তো হবে না গরু দেখে দর্শক বিবেচনা করে নিবে আল্লাহর রহমতে গরু দেখাচ্ছি দেখাবো আল্লাহ যেন দেখানোর তৌফিক দান করে দুইটা গরু দেখাবো দুইটা গরুর মাথা একই কোয়ালিটি সব একই কোয়ালিটির একটা কালো একটা লাল আচ্ছা জোড়াতে গেলা জোড়াতে বিক্রি এখন যেটা দেখাচ্ছি এটা কালো জি এটা এটা কালো এটা মুন্ডি সার বাচ্চা ফ্ল্যাগ বি বাচ্চা এটা

কোন শুভাকাঙ্ক্ষী যদি জাত উন্নয়ন কাজে ব্যবহার করতে চায় মাংস উৎপাদন এর পাশাপাশি খামার অনেকগুলো গাভী আছে তার জন্য তৈরি করে নিতে পারবো সব এইগুলো হলো সব পারপাস তাই মাংস উৎপাদন তারপরে আপনার ব্রিডিং খাত শখিন খাত মানে একটা মানুষের সব চাহিদা পূরণ করার জন্য ফ্ল্যাগ বিগর পারফেক্ট আচ্ছা এটা ভিডিওর এক নাম্বার দাম কেমন রাখবেন দাম দুইটাতে জোড়াতে রাখবে একদম এর কপি আছে শুধু এটা লাল কালার আচ্ছা পাশে যেটা নিয়ে এটা লাল কালার জি পাশেরটা চলেন দেখাই দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসলেন এটা সম্পর্কে একটু বলেন জি এটা ফ্ল্যাগ একই বয়স একই মানের একই কোয়ালিটির বাচ্চা আচ্ছা জাতমান কোয়ালিটি একই রকম শুধু কালার কিছু এক শুধু এটা কালো এটা লাল মানে তো আমি তো বলতেছি তা না দর্শক বেরাও দেখতেছে এর সবই এক বিজ নাম্বার এক বল নাম্বার এক সবই সেম টু সেম লাল আর কালো বয়স এক সাইজ এক সবকিছু এক আচ্ছা মানে যদি কোন সব আকাঙ্কে ভাই একসাথে নেই দেখা যাচ্ছে একই সাথে বড় হয়ে যাবে দুইটা গরু জি সেল করার ক্ষেত্রে একই আর বারবার অন্তটাতে একই রকম থাকবে জি সবকিছু একই থাকবে আসলে গরু অনেকজন দেখায় 10টা 12টা 8টা গরু দেখাইলে তো হবে না আসলে গরু কালেকশন তিনটা চারটাই করি এই সপ্তাহে কালেকশন ছিল ছয়টা তাও এই সপ্তাহে একটু বেশি করে ফেলছি দুইটা গরু অফলাইনে বিক্রি করছি আপনারা হয়তো বা আসছেন অনুযায়ী প্রোগ্রাম করলেন আমি দুইটা বিক্রি করলাম আর চারটা গরু দেখাবো দর্শক বেড়া দেখবে আচ্ছা এক এবং দুই জোড়া নিলে কেমন দাম রাখবেন আসলে প্রতিনিয়তই প্রোগ্রামে এক দামে বিক্রি করে থাকছি আপনারাও জানেন দর্শক ভাইরাও জানে দুইটা গরু যদি কোনো দর্শক ভাই নাই দাম চাইলে অনেক চা যায় দুই লাখ সত্তর আশি কোনো দাম চাবো না দুইটা গরু একই দাম থাকবে দুই লাখ তিরিশ হাজার টাকা দুই লাখ তিরিশ হাজার দামা দামের কোনো সুযোগ থাকবে কোনো দামাদামির সুযোগ থাকবে না ভালো লাগলে ফোন দিবে না হলে নিবে না যে ভাই দুই লাখ ভাঙিয়ে দুই লাখ না না এইভাবে ফোন দিলে ফোন দেওয়ার দরকার নাই গরু একই দাম থাকবে আরো দশ জায়গায় দেখবে এই কোয়ালিটির গরু গরু তো আশি পঁচাশি তো গরু পাওয়া যায় কিন্তু কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করে যদি আমার গরু ভালো হয় নিবে নয় নেবে চার মান ধরে যদি গরু নিতে চাই গরু নিতে হবে জি আচ্ছা এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালে দ্বিতীয় নাম্বার তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা কি বকটা নাকি জি এটা একটা বকনা এটার কালারটা আছে কলিজা কালার বলে এটা একটা ফ্ল্যাগ বকনা বাচ্চা এটা 705 এর বাচ্চা আচ্ছা মানে জাতমান কোয়ালিটি একই রকম শুধুমাত্র এটা বকনা গরু জি

চারটা বান কত সুন্দর গোটা গরু তার এত খাড়পতি রুচি প্রোগ্রাম দিতে লাগেই দুই গাবলা ভুষি খেয়ে ফেলছে আচ্ছা এত রুচি গরু রুচি না থাকলে গরু বর্ধনশীল হয় না কাখলো হ্যাঁ গরু সাইজও বড় হবে আর এর পেটে যদি একটা ফ্ল্যাগ বেরি সিমেন্ট দেওয়া যায় এর যে জাতমান কোয়ালিটি আছে তার থেকে ভালো বাচ্চা পেত জি অবশ্যই আচ্ছা ভিডিওর তিন নম্বর গরুর দাম কেমন রাখবেন এটারও একই দাম থাকবে দাম চাইলে পাওয়া যায় এক লাখ দশ পনেরো দাম দর হবে না একই দাম থাকবে পঁচাশি হাজার টাকা অনলি শুধু পঁচাশি শুধু পঁচাশি এক দাম দাম দর করলে ফোন দেওয়ার দরকার না আচ্ছা এক দাম এক দাম আচ্ছা একদম সস্তা রেটের মধ্যে গরুটা যদি কেউ নিতে চায় অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে সর্বশেষ সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন কান মাথা ঘোরানো প্রিন্টটাও একটু ব্যতিক্রমী পাইছে এটা সম্পর্কে জি গত একটা কালো ব্ল্যাক ডায়মন্ড রাখছিলাম আজকেও একটা লাস্টের শেষ মানে শেষ ভালো যা সব ভালো তার এক কথায় এটা চমক রাখছি ইন্ডিয়ান একটা গির গরু মানে গরু কাকে বলে গির বললেই তো গির হবে না গির তো এভারেজ গিরও পাওয়া যায় এই গরুটার কালারটা দেখবে গরুর মাথাটা দেখবে আর কান দুইটা মুখের থেকে বড় মানে বর্ডার ক্রস হয়েছে গরু হয়তো বা এক দুই মাস রেস্ট পাইছে গরু হাতে পাইছি এমন অবস্থা খামারের গরু আচ্ছা এটার বয়স কয় মাস এটার বয়স আছে আপনার বারো তেরো মাস গরুটা বেশি সময় নেবে না দুই তিন মাসের মধ্যে হিটা চলে আসবে আচ্ছা মানে রেডি টাইপের গরু রেডি টাইপের গরু সিমটম ভালো আছে জি সিমটম ভালো আছে মানে একটা গির গরুর মধ্যে যা লাগে যা গেটাপ লাগে যা সৌন্দর্য লাগে যা গঠন লাগে এই গরুটার মধ্যে আছে আচ্ছা এটা আজকে ভিডিও সর্বশেষ শেষ আকর্ষণ এই গৌটার দাম কেমন জি এটা চাইছিলাম হাইডে রাখতে তবে হাইডে রাখবো না দাম বলে এক দাম বলে দিব দাম দরের কোনো সুযোগ থাকবে না অনেক খামারে থাকলে এগুলো হাইডে রাখবে দাম ছায়া দিব একই দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা চাইলে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ চাওয়া চাই নাই একবারে দাম বলে এক লাখ পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা আজকের গরু গুলো সবগুলো একদম সীমিত দামের মধ্যে একদম সীমিত গরু কোয়ালিটি দশ সঙ্গে কম্পেয়ার করে আমার গরু নিবে আমার গরু দেখেই নেওয়া লাগবে না আরো দশটা প্রোগ্রাম সিরিয়ালে দেখবে দেখে যদি মনে হয় না আমার গরু জাত মানে ভালো দামে ঠিক আছে নেবে নয়তো নেবে জিনিস ভালো হলে তারপরে নিবে দর্শক জি আপনার ফোন নাম্বারটা বলুন জিরো ওয়ান এইট টু নাইন সিক্স সেভেন ফাইভ ফোর ফোর ওয়ান আচ্ছা ঠিক আছে স্বপন ভাই সবকিছু মিলে আপনাকে অসংখ্য